দেখতে দেখতে কেটে গেল বেশ, তবু এখানেই শেষ। এই তো সেদিন এ বাড়িতে এলাম, আর আজ রান্না করছি এই বাসায় শেষ রান্না। শেষ বা বিদায়, এই কথাটি বলতে গেলেই কেমন যেন বুকের মধ্যে ধপাস করে ওঠে, মনে হয় যেন কি ছেড়ে চলে যাচ্ছি। আসলে একটা বাসায় যখন আমরা থাকি সেটার সঙ্গে একটা আলাদা রকমের মায়া, আলাদা রকমের একটা বন্ধন সৃষ্টি হয়ে যায়। কিন্তু আমাদের ছাত্র জীবন, আমি বলি সবসময় ছাত্র জীবন হলো বানভাসী জীবন, মানে আজ এখানে তো কাল ওখানে। তো সেই ধারাবাহিকতায় এখান থেকেও আমাকে অন্য একখানে যেতে হচ্ছে, মানে আমার সেমিস্টার শেষ, তো সেই সূত্রে আমাকে ইন্টার্নের জন্য আরেক জায়গায় যেতে হবে, তো এই বাসা ছেড়ে দিতে হচ্ছে। আর সেজন্যই বলছিলাম যে এ বাসা এটা শেষ রান্না। আজ আমি কি রান্না করছি সেটা জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিওটি।
আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি কি রান্না করছি সেটা এখনই বলছি না, দেখতে থাকুন আপনারা। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো ভেজে নিয়েছি। এখন এখানে সামান্য পরিমাণ পানি দিচ্ছি, কারণ পেঁয়াজগুলো পুড়ে যাচ্ছিলো, তো সেই জন্য যেন পুড়ে না যায় তাই পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর এবার গুঁড়ো মশলা আমি ধীরে ধীরে অ্যাড করব। তো এই দেখতে পাচ্ছেন এখানে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো নিয়ে নিয়েছি। এখানে যেহেতু আমি কিছুটা কাঁচামরিচ দিয়েছি তাই শুকনো মরিচের গুঁড়া এতটুকু পরিমাণ দিচ্ছি, হাফ চা চামচেরও কম। এরপর এটা হচ্ছে গরম মশলার গুঁড়ো, এটা একটু কমই দিব, এই এতটুকু পরিমাণ দিলাম। আর এটা হচ্ছে জিরের গুঁড়ো, জিরের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ। আর এখানে রয়েছে ধনিয়ার গুঁড়ো, এটাও আমি এতটুকু পরিমাণ দিলাম। মানে গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং ধনে গুঁড়ো এই তিনটাই হাফ চা চামচের কম। আর এখানে আছে লবণ, লবণ তো স্বাদ মতো। প্রথমে এতটুকু দিলাম, পরে প্রয়োজন হলে না হয় আরও দেব। ওকে, আর এরপর দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আমি দিলাম একদম হাফ চা চামচের কিছুটা কম। এবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কী রান্না করছি সেটা হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগছে, আবার অনেকে যারা থাম্বনেইলটা খেয়াল করেছেন তারা কেউ কেউ হয়তো বুঝেও গিয়েছেন। তো আর দেরি না করে বলেই দিচ্ছি কী রান্না করছি আমি এখন। আমি রান্না করছি ডিম। তবে ডিমটা হচ্ছে, আমি এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে পানি কেলানি ডিম। মানে এটার মধ্যে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে যখন কিছুটা পানি অ্যাড করব তখন এখানে আমি কাঁচা ডিমটা দিয়ে খুব ভালোভাবে কষা কষা করে রান্না করব, আর সেটাকেই বলে পানি কেলানি ডিম। আপনাদের অঞ্চলে সেটাকে কী বলে আমি জানি না। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন এই যে যেহেতু আমি আমার নিজের জন্য করছি, মানে একজনের পরিমাণ অনুযায়ী করছি, সেই অনুযায়ী একদম সব কিছু অল্প অল্প করে ইউজ করেছি। আর আমি একদমই তেল মশলা কম খাই, সেই জায়গা থেকে তেল বলেন বা অন্যান্য সব কিছুই বলেন, আমি খুব চেষ্টা করেছি কমিয়ে কমিয়ে দিতে। আর যে পরিমাণ গরম পড়েছে, তেল ঝালটা আসলে একটু কম খাওয়াই ভালো। এই যে দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে আর মশলাটাও ভালোভাবে কষানো আমার মনে হয় হয়ে গিয়েছে। তারপরেও আর কিছুটা কষিয়ে তারপর পানি অ্যাড করব। তো এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। ব্যাস, এরপর খুব ভালোভাবে পানির সঙ্গে মশলাটা মিশিয়ে নিলাম। এখন এখানে পানিটি ফুটে এলে আমি ডিমটি দেব। তো ক্যামেরাটা অফ করছি পানিটি ফোটানোর জন্য। পানিটি ফুটে এলে আবারও ক্যামেরাটা অন করব, তাই সঙ্গেই থাকুন। এই তো দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু ফুটে গিয়েছে। এবার আমি এর মধ্যে ডিম দিয়ে দেব। এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়ে দিলাম একটি ডিম। যেহেতু আমি আমার একার জন্য করছি সেজন্য আমি এখানে একটি ডিম দিলাম, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। এবার এটা আমি ঢেকে দেব আর পানিটা আরও অনেকটাই শুকিয়ে যাবে, তারপর ডিমটাও সিদ্ধ হয়ে যাবে। তো ঠিক আছে, ঢেকে দিলাম তাহলে। এটা হতে থাক, ফিরে আসছি কিছুক্ষণ পর। এই তো ফিরে এলাম আরও কিছুক্ষণ পর। দেখতে পাচ্ছেন ডিমটা কিন্তু ভিতর থেকে সুন্দর ফুলে উঠেছে। বা ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। ওয়াও, ডিমটা দেখুন নিচ থেকে কত সুন্দর ফুলে উঠেছে। তো রান্না করতে করতে আমার একটি জিনিস মনে হলো, বিকেলবেলা যখন আমি বাইরে গিয়েছিলাম তখন বিকেলে নাস্তা করার জন্য কিছু ডালের বড়া কিনে এনেছিলাম। তো সেগুলোর মধ্যে এখন দুটা আছে প্যাকেটের মধ্যে। তো ভাবলাম সেই দুটা ডালের বড়া যদি এই ঝোলটার মধ্যে দিই তাহলে কিন্তু খেতে মন্দ লাগবে না। তো যেই ভাবনা সেই কাজ, দিয়ে দিলাম সেই দুটা ডালের বড়া। এই দুটা ছিল বিকেলে খাওয়ার পর। আর এগুলো যখন ঝোলটার মধ্যে সুন্দরভাবে ফুলে নরম তুলতুলে হয়ে যাবে তখন ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে।
তো ডিমটা হতে থাক। আর এখন দিয়ে দিচ্ছি দুটা কাঁচামরিচ। ঝালের জন্য তো আমি কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়া এগুলো তো দিয়েইছিলাম, কিন্তু এই দুটা কাঁচামরিচ আমি দিলাম ফ্লেভারের জন্য, যেন একটা সুন্দর কাঁচামরিচের ঘ্রাণ আসে, সেটার জন্য। এ পর্যায়ে আমি আরও কিছুক্ষণ ঢেকে দিচ্ছি আর ঢাকনাটা একটু ফাঁকা করে দিচ্ছি যেন পানিটা কিছুটা কমে যায়। আর পুরোপুরি ঢাকাটা দিলে যেটা হবে, ঝোলটা কিন্তু সহজে কমবে না। ঝোলটা আমি আরও একটু কমিয়ে নেব। তো ঠিক আছে, এটা হতে থাক, কিছুক্ষণ পর আবারও ফিরে আসছি। আপনারা কোথাও যাবেন না, সঙ্গেই থাকুন। এই তো বন্ধুরা, ফিরে এলাম আরও কিছুক্ষণ পর। ঢাকনাটা ওপেন করলাম, দেখতে পাচ্ছেন এই যে তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, ঝোলটাও অনেকটা কমে এসেছে। আর এই তরকারিটার নাম যেহেতু ডিমের পানি তেলানি বা পানি তেলানি ডিম, তো সেই জায়গা থেকে পানি বা ঝোল কিছুটা তো রাখাই লাগে। এটা এভাবে ঢাকনা খুলে আর কিছুক্ষণ কুক করব যেন পানিটা আরও একটু কমে আসে। খুব বেশি কমাবো না, আর জাস্ট সামান্য একটু পানিটা শুকিয়ে এলেই চুলাটা আমি অফ করে দেব।
এই তো ফাইনাল লুক ডিমের পানি তেলানি তরকারির। দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে। আর এই যে ডালের বড়াগুলো যে দিয়েছিলাম, এগুলো একদম ভিজে টুইটুম্বুর হয়ে রয়েছে। এখন একটু টেস্ট করে বলি কেমন রেঁধেছি। প্রথমে ডালের বড়াটা খেতে ইচ্ছে করছে। ওয়াও, দেখুন একবার। হুম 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 জাস্ট দুর্দান্ত। এখন একটু ডিম খাই। ওয়াও, আমি রেঁধেছি বলে বলছি না, যে কোনো রান্না সেটা যেই রাঁধুক, একটু যদি যত্ন করে রাঁধা যায় সেটার টেস্ট কিন্তু এমনিতেই ভালো আসে। আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।